ফিরে এলাম বিরতির পর, এবং বিরতিতে যাওয়ার আগে এই ছবির শেষ দৃশ্য নিয়ে আমরা কথা বলছিলাম এবং সেই দৃশ্যে যেভাবে আমি নিজে কিছু বলতে চাই না, আমি চলে যাচ্ছি একটু দিদি ওদের কাছে, কারণ ওরা যারা যারা দেখেছে বা যারা দেখেনি তাদের আগ্রহ একটা আলাদা জায়গায় পৌঁছবে। আমি দেবযানী এর কাছে যাচ্ছি, কার কি প্রশ্ন রয়েছে?
আবারই আসছে ক্যালকাটা ইউনিভার্সিটির কাছে, তোমার প্রশ্ন।
আমি রেবন্তী। আমার প্রশ্ন দিদির কাছে যে আপনার ম্যাক্সিমাম ফিল্ম যেগুলো ইতি মৃণালিনী, গয়নার বাক্স বা আর যেগুলো রয়েছে সেগুলোর উপর আপনি একটা নির্দিষ্ট বিষয়ের উপর আলোকপাত করেছেন, তো আরশিনগরে আপনি কোন বিষয়টার উপর ফোকাস করতে চেয়েছেন? প্লেটনিক প্রেম নাকি সামাজিক কোনো পরিস্থিতি?
প্লেটনিক তো একেবারেই নয়, ওদের প্রেমটা যথেষ্ট শরীরী, কিন্তু মানে ওদের একটা চুম্বনের দৃশ্যও রয়েছে, কিন্তু সেটা নয় আসলে। এটার আসল উদ্দেশ্য হচ্ছে যে love in the middle of strife, মানে এই যে চারপাশে হিংসা, তার মধ্যেও মানুষ ভালোবাসে, এবং মানুষ ভালোবাসে বলেই জীবনটা সহনীয় হয়ে ওঠে। তা না হলে এত হিংসার মধ্যে আমরা কি করে বাঁচতাম? এবং এই যে ভালোবাসাটা, এটা আরও পয়েগন্যান্ট হয়ে ওঠে, আরও তার একটা কারুণ্য পায়, লাভ করে যখন সেই এই হিংসার পটভূমিকায় এই ভালোবাসাটাকে দেখা যায়। এটাই বেসিক্যালি, এটাই।
ভালোবাসার কথা আসছে, কিন্তু বারবার শেষ মুহূর্তে আমি একটু আবারও পিছিয়ে যেতে চাইছি, পিছিয়ে বলতে ছবি থেকে এগিয়ে একেবারে শেষ জায়গায় আসতে চাইছি। যে দৃশ্যটার কথা শাশ্বতদা বলছিলেন, যে অসাধারণ একটা দৃশ্য যেখানে যিশু যেভাবে তাকে পোর্ট্রেট করা হয়েছে, এই দৃশ্যটা কেন আপনার মনে হলো যে না সত্যি এই ধরনের ছবিতে কি করে ম্যাচ করলো বা কি করে ফুটিয়ে তোলা হলো শেষ মুহূর্তটা?
শেষ মুহূর্তটা ওটা না মানে এটা কি বলবো, ওই তো রঞ্জন দা বললেন একটু আগে, ওটার মধ্যে একটা কাব্য আছে, একটা ছন্দ আছে। লাস্ট হ্যাঁ
ছবিটা যেভাবে শেষ হচ্ছে,
শেষ হচ্ছে, আমি শেষ
ওটার মধ্যে একটা কাব্য আছে, একটা ছন্দ আছে, পুরোটাই তো
মানে সেখানে গিয়েও কিন্তু ব্রেক করেনি জায়গাটা
না, জায়গাটা ব্রেক করার কথা নয়।
এটা শেষ বলতে এক্স্যাক্টলি কোন জায়গাটা বলছি বলো তো?
শেষে ক্লাইম্যাক্স,
যেখানে ক্লাইম্যাক্স, যেখানে
মারামারি, হ্যাঁ দুজনে, তারপরে
তার আগে।
হ্যাঁ
না, তুমি কোন জায়গাটার কথা বলছো বলো?
আমি বলছি যেখানে আমরা দেখছি একদম ছবিটা যখন মারপিট হলো, লাস্ট পজিশনে যখন গেল, সেই মুহূর্তে মনে হচ্ছিল যে এখানে আর কি হতে পারে, কাব্য আর এখানে কি করে আসতে পারে, সেখানে গিয়ে তো একটা কঠিন পরিস্থিতি, একটা শোকার্ত পরিস্থিতি, সেই জায়গাটাতে কি করে কাব্য আসতে পারে বা কি করে কথা ছন্দে মিলতে পারে?
মানে যিশু যখন মারা গেল, আমি বলবো একটা কথা, না, সেখানে আমার কাছে ওই দৃশ্যটা আমার মনে হয় আমার ছবির সেরা দৃশ্য ওটাকে আমার মনে হয়।
তুমি বলবে
তার কারণটা হচ্ছে ওখানে একটা অদ্ভুত সুন্দর একটা জায়গা আমরা পেয়েছিলাম পুরুলিয়াতে, একটা অদ্ভুত ভাঙা বাড়ি। যখন আমরা সেখানে লোকেশন দেখতে গিয়েছিলাম তখন ওই বাড়িটা দেখে আমরা বলি এইটা এটা, হ্যাঁ সেটা আমরা দেখেছিলাম। তারপরে সেটা অন্যান্য ছবিতে ইউজ হয়েছে, কিন্তু সেটা প্রথম দেখেছিলাম আমরা। তো সেইখানে যখন আমরা শ্যুট করছি তখন আমি দেখলাম একটা ফাঁক মতন রয়েছে, এই যে গাড়িটা চলে গেল ওই রকম জায়গায় চলে গেছে, শান্তি শান্তি গানটা মানে করতে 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 জিপটা চলে গেল। আমি সাউন্ড নিয়ে এখানে খুব খেলা হয়েছে আর কি, জিপটা চলে গেল, একদম সাইলেন্স। এই ছেলে তিনটে গেল যিশুর কাছে, গিয়ে দেখছে, উঠে দাঁড়ালো, প্রাণ নেই।
হুম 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 হুম।
তারপরে if you remember, ওই দুটো দেয়ালের ফাঁক দিয়ে আমরা দেখতে পাচ্ছি কিচ্ছু না, সাইলেন্স, তার মধ্যে একটা মাছি করে একটা মাছি, হ্যাঁ শুধু,
সেও
পুরোটা বোধহয় ঘটছে খুব ভোরবেলা না?
হুম হুম।
হ্যাঁ ভোর থেকে আস্তে আস্তে বেলা হলো, হ্যাঁ
আর বেলা হচ্ছে।
বেলা হচ্ছে।
হ্যাঁ,
বেলা হলো। তারপর মিউজিক এবং গাড়িটা আসছে। আমার কাছে এটা, আমার কাছে আমি সিনেমায় যতটা কবিতা তৈরি করতে সক্ষম আমি সেটা করতে পেরেছিলাম এখানে।
হুম হুম হুম।
এবং তারপরে এলো প্রায় গ্রিক ট্র্যাজেডির মতন করে সামনে ওর মাথাটা, আর ওই দূর থেকে রূপা ছুটে আসছে, এবং যখন আসছে তখন সমস্ত স্লো মোশনে ছেলেগুলো পিছিয়ে যাচ্ছে স্লো মোশনে।
ছেলে পিছিয়ে যাচ্ছে,
হুম।
তারপরে কেটে দেখলাম যে রূপা আসছে, সামনে যিশুর মাথা, এবং সেখানে অদ্ভুত একটা রূপা এসে কাঁদে। তারপরে সেই কান্নাটাকে আমরা বহুগুণ বাড়িয়ে দিয়ে হা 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 করে যেন একটা মানে চিরকালীন মায়ের, সারা পৃথিবীর সমস্ত মায়ের কান্না যেন তার মধ্যে, এই
হাউল করে যায়, একটা হাহাকার।
এই এই এই
এইটা বুঝতে
ধরনের একটা
সিচুয়েশনটা তৈরি করা, ছবিটা দেখতে হবে,
গেলে বললে হবে না, ছবিটা দেখতে হবে।
ছবিটা দেখতে হবে। আর ছবিটা দেখতে হবে কিছুটা ইয়ে নিয়ে, মানে কিছুটা ধৈর্য আর কিছুটা মানে বোঝবার ইচ্ছে নিয়ে,
মানে এ কোনো মানে
ইচ্ছে নেই একদম।
সেটা সবচেয়ে বড় কথা।
তবে যখন বারবারই আমরা এই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, যারা যারা দেখেছেন তারা তো ফিল করছেন সেই গানটা, সেই মুহূর্তটা। আমি একটু তোমাদের কাছে রিকোয়েস্ট করছি।
আমি একটা গানের কথা বলবো যেটা মানে আমাদের এই ছবিতে শ্রীজাত গানগুলো লিখেছে।
হুম হুম হুম
একটা গান আছে যেই গানটা শ্রীজাত লিখেছে এবং তারপর কিছু কিছু অংশ আছে যেগুলো APARNA Sen অংশগুলো নিজে তৈরি করেছেন, নিজে শব্দগুলো করেছেন।
হুম
কিছু কিছু শব্দ প্রত্যেক মানুষের প্রত্যেকের ভালো লাগার থাকে।
হুম
তো সেই গানটা আমার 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 বারবার মনে হচ্ছে যখন একটা কম্পোজিশন আসছে, তো আমার আসছে, আমার মনে হয়েছিল থিম হিসেবে ওটা যেতে পারে।
হুম।
সেটা আমার রূপঙ্কর খুব ভালো গেয়েছে গানটা। আমি এই মুহূর্তে বলবো,
চলো সবাই
Madhura, তুই গানটা তুই কি জানিস?
হ্যাঁ, একটু একটু যতটা মনে আছে চেষ্টা করতে পারি।
তাহলে ততটাই হোক।
ততটাই চেষ্টা কর। হ্যাঁ।
চল একসাথে করি।
Andre Masayalo, Andre Maya o, Trasa, Trasa, Tresa, Andraya o, da ra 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 ra, ta tra ra ra tra ta ra ta ra, যায় ভেসে যায়
যাই ভেসে যায় রূপকথারা,
হাওয়ায় হাওয়ায়
যাই উড়ে যায় স্বপ্নের চিরকুট,
তারা
তারায় তারায় যায় উড়ে যায়। গল্প ছিল ঘর বাঁধবার, গল্প ছিল পাশাপাশি, ইচ্ছে ছিল কাছ থেকে ছুঁয়ে, ইচ্ছে ছিল ভালোবাসি। এখন আকাশ ভীষণ ধূসর, ছাই ওড়ে
হাওয়ায় হাওয়া।
এখন মৃত ভালোবাসা,
মুখ লুকোয় তারায় তারায়।
এখন মৃত ভালোবাসা, মুখ লুকোয় তারায় তারা।
বাহ! আমি জানি যে এই গানটা শোনার পর যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের নিশ্চয়ই কিছু একটা জানতে ইচ্ছা করছে এই বিষয়ে।
এটা ইয়েটসের একটা কবিতা, এই লাইনটা নিয়ে,
দেবযানী, কি বলছেন ওরা?
তোমাদের কারোর প্রশ্ন?
How love fled and paced upon the mountains overhead and hid his face amidst the crowd of stars.
আমার একটা প্রশ্ন আছে দিদির কাছে। এটা হয়তো আমরা দিদির ছবি মানেই তো একটা সিগনেচার থাকে তার ছবির মধ্যে,
হুম
এটা
সেটা এই যে কিছুক্ষণ আগে একটা প্রেম নিয়ে কথা হচ্ছিল, প্রশ্ন করেছিল, তাতে দিদি বললেন যে এই ছবির প্রেমটা ভীষণ শরীরী প্রেম, সেটা আজকের দিনের প্রেম।
when you are old and grey and full of sleep.
কিন্তু দিদির প্রত্যেকটা ছবি যদি আমরা ফলো করি তাতে একটা প্রেমের একটা ভাষা অন্যভাবে এসেছে। সেটা আমরা জাপানিজ ওয়াইফে ওরম যে প্লেটনিক একটা প্রেম হতে পারে, আজ থেকে গত কয়েক বছর আগে দাঁড়িয়ে এটা প্লেটনিক প্রেমের গল্পটা আমরা শুনেছিলাম, কিন্তু আমরা কখনো ভাবতাম না যে সত্যিকারের এই প্রেমটা হতে পারে। কিন্তু ছবিটা দেখে হল থেকে বেরিয়ে মনে হয়েছিল সত্যি এরম কেউ কি অপেক্ষা করবে জীবনে কোনো দিনও? কিন্তু আজকের প্রেমটার মধ্যেও একটা জিনিস ছিল, কোথায় যেন খুব পবিত্রতা ছিল, কোথায় যেন প্রেমের মধ্যে দিয়ে একটা কথা বারবার হয়তো উনি ওটাই বলতে চেয়েছেন, সেই ছিল আছে থাকবে।
যেন আমার এটা খুব সুন্দর মনে হচ্ছে এইমাত্র আমরা যখন গানটার রেশ রয়ে যাচ্ছে না মনের ভেতর, মানে এই মুহূর্তে আমি জানতাম না যে এই কথাটা বেরিয়ে আসবে, সেটা হচ্ছে একটা জায়গা থাকলো, সেটা হচ্ছে শেষ পর্যন্ত মানুষের ভালোবাসার জয় হবে, এই একটা প্রমিস রয়েছে। এই এত দাঙ্গা সমস্ত কিছুর পরে জানো তো যে ছবিটা যেখানে গিয়ে শেষ হচ্ছে সেখানে দাঁড়িয়ে এই প্রমিসটা থাকে বলেই রোমিও জুলিয়েট বারবার করে পৃথিবীতে হয়।
অ্যাকচুয়ালি শেক্সপিয়ারের টেক্সটে এটাই আছে যে আমি খুব অনুসরণ করি। আমি বললাম যে শেক্সপিয়ার করতে গেলে একটা দায়বদ্ধতা এসে যায়, সেখানে শেক্সপিয়ারের মধ্যে কিন্তু এইটাই ছিল যে এই দুটো ফ্যামিলির মধ্যে আগুনটা নির্বাপিত হলো এই দুজনের, এই দুটি ছেলে মেয়ের মৃত্যুতে, সেই জন্য সেখানে আমরা কিভাবে সেটা করব।
হুম হুম
এখন সেটা ওখানে ওই ভেরোনাতে ওরকমভাবে হয়েছে, আমরা সেটা কিভাবে করব। তখন আমরা দেখিয়েছি এই দুটো দল ঝগড়া ইত্যাদি, দুটো ফ্যামিলির মধ্যে ঝগড়া। তখন এই যে যেতে যেতে বলো হরি হরি বল, আর ওদিকে আজানের আওয়াজ হচ্ছে, সেখানে অনিন্দ্য যে রোলটা করে বিলু, সে হাত রাখে একজনের কাঁধে,
হুম
অসাধারণ দৃশ্য।
সেইখানটা আর আমি কোনো কথার মধ্যে যাইনি সেখানে, যে সেখানেই বোঝা যায় যে কোথাও একটা যেরকম দাঙ্গার আগুনটাও নিভে গেল বৃষ্টি হয়ে, সমস্ত হ্যাঁ এই হিংসার আগুনগুলোও নিভে গেল আস্তে আস্তে আর কি।
মনের আগুনটাও যেটা জ্বলছিল ওদের ভেতরে, হিংসাটা, মানে সেখানে গিয়ে কিন্তু আবারও সেই প্রেম বা ভালোবাসার জয়।
এইটা
আমরা দর্শক যারা রয়েছেন তারা নিশ্চয়ই, যারা ছবিটা দেখেছেন তাদেরও এটা ফিল হবে যে কোথাও একটা জগৎ রয়েছে, সেখানে গিয়ে নিশ্চয়ই তারা আবার পাবে।
আরেকটা কথা হচ্ছে যে শরীরী প্রেম বলে যে সেটা অপবিত্র হবে তার তো কোনো আমি কারণ দেখি না।
এই হুম হুম একেবারে এই জায়গাটা তো
হ্যাঁ, মানে প্রেমে তো
প্রেম শরীর ছাড়া হয় না বলেই আমার ধারণা।
প্রেমেরই। হ্যাঁ
শরীর
না মানে জাপানিজ ওয়াইফে ছিল এটা প্লেটনিক প্রেম, কিন্তু
হুম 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 হুম
হ্যাঁ, সে তো
সেটা তো একটা অন্যরকম গল্প।
অন্য রকম, অন্য
হ্যাঁ।
সে তো এতেও আছে, চমৎকার রয়েছে।
আঙ্গিকে। আমাদের একটা ছোট বিরতির সময় হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা যতই আলোচনা করছি আরো কিছু প্রশ্ন, আরো কিছু মুহূর্ত উঠে আসছে এই ছবির। এই ছবির আরো কিছু মুহূর্ত নিয়ে আরো সংক্ষেপে হলেও আমরা ঠিক ছোঁয়ার চেষ্টা করব একটা ছোট্ট বিরতির পর।